এক লোক খামার খামার আছে, হাঁস পালে, মুরগি পালে, খাসি পালে। তো খামারের ভিতরে খালি শেয়ালে আয়াই খায়ালায়, মুরগি খায়ালায়। তো একদিন খামারি ভীষণ খেপে গেছে গা, একটা রামদাও লইয়া রাস্তার পাশে বইছে, ওই যে যেই গেটটা দিয়া ঢুকে শিয়াল দৌড়ায় বাইর হয়। এখন দাঁড়াইছে, শিয়াল যখন দৌড়ায় মুরগি লইয়া বাইর হয়, দিছে এক কূপ। কূপ দেওয়ার পরে শিয়ালের কল্লাই না লাগিয়া শিয়াল তো স্পিডে দৌড় মারছে, লাগছে যায় পাছায়। কই লাগছে? পাছায়, লেঞ্জা কেটে পড়ে গেছে গা। ঘটনাক্রমে ওই শিয়াল আসিল হইল নেতা, লিডার, সাতটা লেফটিনের একটা ক্যাপ্টেন, মানে ওই আপনার শিয়ালের দলের হ্যাঁ ছিল কি নেতা। এখন যখন নেতার লেজ কাটা, সব শিয়ালরা মিলে ধরছে, কি লিডার আপনি লেঞ্জা কাটা কাহিনী কি, আপনি লেঞ্জা কাটা কাহিনী কি? এখন এই লিডার, এই তথাকথিত নেতা বুদ্ধি করছে, বুদ্ধি করে একটা গপ্প, একটা bayan এদের সামনে ছেড়ে দিছে। কয় কি? কয় জানস, আজকের দিনে যে ইচ্ছা কইরা লেঞ্জা কাটবো, হ্যাঁ আগামী বছর, আগামী একশো বছর আমাদের সবার নেতা থাকবো। কত বড় বুদ্ধি বুঝছেন? এদের তো লেঞ্জা কাটতেই গেছে। এরা এদের মেয়েদেরকে হাফ প্যান্ট পরায় রাস্তায় নামাইছে, এরা এদের ছেলেদেরকে এই যে এলজিবিটি, এখানে এই অনেকগুলো মিনিং আছে, এলতে লেসবিয়ান, এল জিতে গে, জেতে গে, এরপরে এল জি বি, বিতে হইলো আপনার ওই কি কয় এই মিক্সার একটা আছে, মানে সে এই ছেলের প্রতিও আসক্তি, মেয়ের প্রতিও আসক্তি। এরপরে হইলো টি হইলো ট্রান্সজেন্ডার। এই যে এইগুলো হইলো তাদের কাম। ট্রান্সজেন্ডার তো বুঝনি, মেয়ে হঠাৎ করে পুরুষ হয়ে গেছে গা, শরীফ থেকে শরীফা, কয়েকদিন আগে শুনছিলেন না, শরীফ থেকে শরীফ যদি হঠাৎ করে কয় আমি শরীফা, তাইলে হ্যাঁ শরীফা, লগে কিন্তু আট ইঞ্চি আছেই, কিন্তু তারপরেও হ্যাঁ কি শরীফা। তো এই শরীফ থেকে শরীফা, এই জুবান, এই ফারুকি, আমি বলি এগুলো যেহেতু সমকামিতা প্রমোটই করবে, তাইলে এগুলোর সামনে কাটিয়ে দেওয়া দরকার। কথাগুলো মনে হয় তিতা লাগতেছে একটু, হ্যাঁ তিতা লাগতেছে। আমি কই যেগুলো সমকামিতা প্রমোট করতে চায়, যারা বলে মেয়ে মেয়ে বিয়ে, ছেলে ছেলে বিয়ে, এদের তো এগুলোর দরকার নাই। কি কর না হইলে একটা আরেকটা কাজ করা যায়, এই বরিশালের যে লঞ্চ আছে, লঞ্চতে সবগুলোর একটা লঞ্চে ঢুকাইয়া এরপরে এই পদ্মা নদী ছাইরা দেওয়া, এরা আর যেন কুল কিনারে না পায়, এনে এনে এনেই থাকবো, এনেই খাইবো। এরপরে কি বোঝে তো বাচ্চা কাচ্চা হইতো না, এটি এনে মরে যাবো। বরিশালের লঞ্চে তুলে ছেড়ে দেওয়ান, কি আর করা। কারণ কত বড় বুদ্ধি বুঝছেন? এদের তো লেঞ্জা কাটতেই গেছে, এরা এদের মেয়েদেরকে হাফ প্যান্ট পরায় রাস্তায় নামাইছে, এরা এদের ছেলেদেরকে এই যে এলজিবিটি, এখানে এই অনেকগুলো মিনিং আছে, এলতে লেসবিয়ান, এল জিতে গে, জেতে গে, এরপরে এল জি বি, বিতে হইলো আপনার ওই কি কয় এই মিক্সার একটা আছে, মানে সে এই ছেলের প্রতিও আসক্তি, মেয়ের প্রতিও আসক্তি। এরপরে হলো টি হলো ট্রান্সজেন্ডার। এই যে এইগুলো হলো তাদের কাম। ট্রান্সজেন্ডার তো বুঝনি, মেয়ে হঠাৎ করে পুরুষ হয়ে গেছে গা, শরীফ থেকে শরীফা, কয়েকদিন আগে শুনছিলেন না, শরীফ থেকে শরীফ যদি হঠাৎ করে কয় আমি শরীফা, তাইলে হ্যাঁ শরীফা, লগে কিন্তু আট ইঞ্চি আছেই, কিন্তু তারপরেও হ্যাঁ কি শরীফা। তাই শরীফ থেকে শরীফা, এই জুবান, এই ফারুকি, আমি বলি এগুলো যেহেতু সমকামিতা প্রমোটই করবে, তাইলে এগুলোর সামনে ডাকাইতে দেওয়া দরকার। কথাগুলো মনে হয় তিতা লাগতেছে একটু, হ্যাঁ তিতা লাগতেছে। আমি কই যেগুলো সমকামিতা প্রমোট করতে চায়, যারা বলে মেয়ে মেয়ে বিয়ে, ছেলে ছেলে বিয়ে, এদের তো এগুলোর দরকার নাই। কি কর না হইলে একটা আরেকটা কাজ করা যায়, এই বরিশালের যে লঞ্চ আছে, লঞ্চতে সবগুলোর একটা লঞ্চে ঢুকাইয়া এরপরে এই পদ্মা নদী ছাইরা দেওয়া, এরা আর যেন কুল কিনারে না পায়, এনে এনে এনেই থাকবো, এনেই খাইবো। এরপরে কি বোঝে তো বাচ্চা কাচ্চা হইতো না, এটি এনে মরে যাবো। বরিশালের লঞ্চে দুটায় ছেড়ে দেওয়ান, কি আর করা। কারণ এরা এই বাংলাদেশকে নষ্ট করতে চায়। ওই যে শিয়ালের গল্প বলেছিলাম, শিয়ালের লেঞ্জা কেটে গেছে, পশ্চিমাদের লেঞ্জা কেটে গেছে, পশ্চিমা সমাজ ব্যবস্থা ধসে পড়ছে। ইতিহাস সাক্ষী, যারা তাদের যৌন শক্তিটাকে যত সুন্দরভাবে ব্যবহার করতে পারবে সেই সমাজ তত বেশি উন্নতি করবে, আর যারা তাদের এই যৌন লালসা যত বিকৃতভাবে উপস্থাপন করবে সেই সমাজ তত বেশি ধ্বংস হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাকে যদি তোমরা দুইটা বিষয়ের গ্যারেন্টি দাও, আমি তোমাদের জান্নাতের গ্যারেন্টি দিব। কয়টা? দুইটা বিষয়ের গ্যারেন্টি দিলে, আমার আলোচনার বিষয় অন্যদিকে ছিল, এদিকে চলে আসলাম। দুইটা বিষয়ের গ্যারেন্টি দিলে আমি তোমাদেরকে জান্নাতের গ্যারেন্টি দিব। একটা হলো লজ্জাস্থান আর একটা হলো জবান। এই দুই জিনিসের গ্যারেন্টি আমাদেরকে রসুল দিতে বলেছেন। আমরা যদি এই দুই জিনিসের গ্যারেন্টি দিতে পারি, আল্লাহ রসুল বলেছেন আমি তোমাদেরকে জান্নাতের গ্যারেন্টি দিব। সুবহানাল্লাহ। উলামায়ে কেরামের সাথে থাকার কথা উলামায়ে কেরাম মাইক দিয়ে বললেন, আমি জানতে চাই এই পৃথিবীতে সমস্ত ক্ষমতার মালিক কে? উলামায়ে কেরামের বক্তব্যটাকে আমি কোট করতেছি। আল্লাহ যদি ক্ষমতাসীন হয়ে থাকেন, আল্লাহ বলছেন আন্নাল আরদ ওয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, জমিন আমার পক্ষ থেকে ওয়ারিস হিসেবে আমি আমার ইবাদিয়াস সালিহুন নেককার বান্দাদেরকে আমি দিয়ে দিলাম। তার মানে জমিন হলো নেককারদের। জমিন কার? আসসিনু লানা ওয়াল আরবু লানা ওয়াল হিন্দু লানা ওয়াল কুল্লু লানা, পুরো পৃথিবী আমাদের। মুসলিমদের মাথা নত করব তো একমাত্র কার সামনে? মাথা নত করব তো একমাত্র কার সামনে? ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ লান ইয়াখলুকু যুবাবা ওয়া ইন ইয়াসলুবহুমুয যুবাবু শাইআ লা ইয়াস্তানকিদুহু মিনহু দাউফাত তালিবু ওয়াল মাতলুব। আল্লাহ বলেন, আল্লাহকে বাদ দিয়া দুর্গার কাছে চাও, দরগার কাছে চাও, শায়েকের কাছে, পীরের কাছে, নেতার কাছে, যার কাছেই বলো, এরা দুনিয়ার কোনো কিছু করবার ক্ষমতা রাখে না। সব ক্ষমতা রাখেন কে?
তাইলে জমিনটা কার, ক্ষমতাও কার, বিধান চলবে কার? তাইলে মক্কার কুরাইশরা আল্লাহ রসুল, আল্লাহ নিজে আল্লাহ রসুলকে বলতেছে, ও নবী আপনি তাদেরকে জিজ্ঞেস করেন, ওয়ালা ইনসালতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, এই আসমান এবং জমিনের মালিককে। তখন মক্কার কাফেররা কুরাইশরা পর্যন্ত বলতো লা ইয়াকুলুন্নাল্লাহ, আল্লাহ। সমস্যাটা কোন জায়গায়? যখন রসুল বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। মাবুদ নাই মানে লাত উজ্জার কথা আর চলতো না, লাত উজ্জার কথা আর চলতো না। তাইলে এখনকার সময়ে সবচাইতে বড় ফিতনা এই লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যায় বলতে হবে। আব্রাহাম লিঙ্কনের কথা চলবে না, লেনিনের কথা চলবে না, কার্ল মার্কসের কথা চলবে না, মাও সেতুংয়ের কথা চলবে না, কোনো মতবাদ চলবে না। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। আল্লাহ পাক বলেছেন আমি রসুলকে সত্য দ্বীন সহকারে হিদায়াত সহ পাঠিয়েছি একমাত্র আলা দ্বীনি কুল্লি, সমস্ত দ্বীনের উপর এই দ্বীনকে বিজয়ী করার জন্য। সুবহানাল্লাহ কয় না? এই দিনকে বিজয়ী করতে হবে যেই দিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আপনি বলবেন যে এত আগের ধর্ম মুসলমানরা হুজুররা খালি আমাদেরকে পিছনে নিয়ে যেতে চায়। আমি বলি আমরা পিছনে নিতে চাই না, আল্লাহর দিনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করবার চাই। আল্লাহর দিন যদি আল্লাহর জমিনে বাস্তবায়ন হয়ে যায়, মুহাম্মদ আরবি যেই সমাজ তৈরি করেছিলেন সেই সমাজ আমাদেরও আবারও আসবে। সুবহানাল্লাহ বলেন। অনেক বেশি ক্লান্ত, আমি দোয়া চাই আপনাদের সামনে। মুখতাসার কিছু কথা বললাম অল্প সময়ের মধ্যে। আবার যেহেতু আগামীকালকে এই প্রোগ্রামটা আছে, সেই প্রোগ্রামের দাওয়াত দিয়ে গেলাম। আখিরি পয়গাম, আখিরি পয়গাম হলো ওলামায়ে কেরামের ডাকে সাড়া দিবেন। আরেকটা ডাক আসতে পারে। চব্বিশের এই বিপ্লব একদল তো ভারতের দালালি করেছে, এখন আবার শুরু হয়েছে পশ্চিমের দালালি। সুস্পষ্ট কথা, আমরা যদি আবারও আল্লাহ না করুক কারাগারে যায়, আবারও যদি রিমান্ডেও যায়, আবারও যদি আমাদেরকে ফাঁসিতেও ঝুলানো হয়, তবুও বাংলার জমিনে কোনো সমকামী এজেন্ডা বাস্তবায়ন করতে দেওয়া যাবে? বাস্তবায়ন করতে দেওয়া যাবে? ওলামায়ে কেরাম যদি ডাক দেয়, এই সমস্ত ফারুকি মার্কা উপদেষ্টাকে বাংলার জমিন থেকে বিতাড়িত করবার জন্য সমকামী এজেন্ডা, ট্রান্সজেন্ডার এজেন্ডা, সমস্ত পশ্চিমা এজেন্ডা বিলুপ্ত করবার জন্য ফরিদপুরের মুসলমান তৈরি আছেন তো ইনশাআল্লাহ?
তাকবীর! নারায়ে।